প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, নিরাপদে আছো। আজকে আমার ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি এবার আমার পরিচয়টা দিচ্ছি। আমি তৌহিদুল নাসের, সহকারী শিক্ষক, বালিজুড়ি FM উচ্চ বিদ্যালয়, মাদারগঞ্জ, জামালপুর। আজকে তোমাদের সাথে নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়ের পরিচ্ছেদ 3.3 নিয়ে আলোচনা করব। আচ্ছা, তোমরা এবার স্ক্রিনে দেওয়া চিত্রটি ভালোভাবে লক্ষ্য করো এবং বলো। আচ্ছা, আমরা একটু মিলিয়ে নিই, তোমরা যেটা ভেবেছো মিলিয়ে নিই। পৃথিবীর গতি, আজকে পাঠের শিরোনাম পৃথিবীর গতি। তো এবার তোমরা জানবে পৃথিবীর গতি সম্পর্কে কিছু জানবে। যেমন প্রতিদিন তোমরা হয়তো জানো যে পূর্বের ক্লাসগুলোতেও তোমরা জানতে পেরেছ যে প্রতিদিন সূর্য পূর্ব দিকে উঠে এবং পশ্চিমে অস্ত যায়। এই যে পূর্ব দিকে উঠতেছে এবং পশ্চিমে অস্ত যায়, কেন হচ্ছে এটা? কারণ পৃথিবী হচ্ছে গতিশীল, মহাকর্ষ শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী নিজ কক্ষে আবর্তন করছে ও নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারদিকে পরিক্রমণ করছে। এটাই হচ্ছে পৃথিবীর গতি। তোমরা এই পাঠ শেষে পৃথিবীর গতি সম্পর্কে, গতির ধারণা সম্পর্কে বলতে পারবে, আহ্নিক গতি ও বার্ষিক গতির ধারণা ব্যাখ্যা করতে পারবে, দিন রাত্রি হ্রাস বৃদ্ধির কারণ বলতে পারবে, পৃথিবীতে ঋতু পরিবর্তন কি কারণে হয় তা বলতে পারবে, বার্ষিক গতির সাথে বাংলাদেশের ঋতু পরিবর্তনের সম্পর্ক বিশ্লেষণ করতে পারবে। তোমরা স্ক্রিনে ভালোভাবে খেয়াল করো পৃথিবীর গতি। আমি কিছুক্ষণ আগেও বলেছি যে মহাকর্ষ শক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়ে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী নিজ কক্ষে আবর্তন করছে ও নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারদিকে পরিক্রমণ করছে, এটি পৃথিবীর গতি।
আমরা প্রতিনিয়তই দেখি যে সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিমে অস্ত যায়। আসলে পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করে। তোমরা দেখো যে এই যে মাঝখানে আমি কার্সরে দেখাই দিচ্ছি যে মাঝখানে সূর্য, সূর্যের চারপাশে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে, পশ্চিম থেকে পূর্ব দিকে প্রতিনিয়তই আবর্তন করছে। পৃথিবীর গতি দুই প্রকার, একটি হচ্ছে আহ্নিক গতি আর একটি বার্ষিক গতি। আহ্নিক গতি, পৃথিবী নিজ কক্ষে বা মেরুরেখার পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে। এভাবে আবর্তন করতে পৃথিবীর প্রায় 24 ঘন্টা বা একদিন সময় লাগে। পৃথিবীর এই গতিকে আহ্নিক গতি বা দৈনিক গতি বলে। পৃথিবীর একটি পূর্ণ আবর্তন সময়কে সৌরদিন বলে। আহ্নিক গতির ফলে দিন রাত্রি হয়, সময় গণনা করা হয়। এই যে দিন আমাদের 24 ঘন্টায় একদিন, আমরা এর মধ্যে 12 ঘন্টা দিন, 12 ঘন্টা আছে রাত, সময় গণনা করা হয়। এই যে আমরা প্রতিনিয়তই যে সময় গণনা করতেছি যে 60 সেকেন্ডে 1 মিনিট, 60 মিনিটে 1 ঘন্টা, এই যে প্রতিনিয়ত আমরা করছি, এই যে 60 সেকেন্ড থেকে 60 সেকেন্ডে 1 মিনিট, এইভাবে 60 মিনিটে 1 ঘন্টা, এই যে এইভাবে আমরা বলতেছি যে আমি আবার একটু বলি যে 60 সেকেন্ডে 1 মিনিট, আবার 60 মিনিটে হচ্ছে 1 ঘন্টা। এইভাবে আস্তে আস্তে কিন্তু আমরা 24 ঘন্টা আমরা সপ্তাহ বের করতে পারি, দিন করতে পারি, মাস বের করতে পারি। এই যে করতেছি আস্তে আস্তে, এটাই হচ্ছে সময় গণনা। জোয়ার ভাটা হইতেছে আহ্নিক গতির ফলে। সমুদ্র স্রোত ও বায়ু প্রবাহের উপর যথেষ্ট প্রভাব বিস্তার করতেছে আহ্নিক গতি, কারণ পৃথিবীর আবর্তনের ফলে এর প্রভাবটা হয়তো আমরা বুঝতে পারতেছি না। সমুদ্র স্রোত এবং বায়ু প্রবাহ হচ্ছে এই আহ্নিক গতির ফলে।
দেখো তোমরা আহ্নিক গতির একটা পরীক্ষা, তোমাদের মূল বইতেও পরীক্ষাটা দেওয়া আছে। তোমরা ইতিমধ্যে জেনেছো যে আহ্নিক গতির ফলে দিন ও রাত হয়। তোমরা জানো যে পৃথিবীর নিজস্ব আলো নেই, সূর্যের আলোয় পৃথিবী আলোকিত হয়। আর সূর্যের আলো পৃথিবীর যে অংশে পড়ে সেখানে আলোকিত হয়। আমি আবার একটু বলি, পৃথিবী গোলাকার বলে সূর্যের আলো একই সময়ে ভূপৃষ্ঠের সকল অংশে পড়ে না। দেখো, মনে করে এই মোমবাতিটা হচ্ছে, আমি এ পাশে চিত্র দেখো, এই যে সূর্য, সূর্যের আলো যে পাশে পড়তেছে এখানে হচ্ছে দিন, আবার এই উপরে হচ্ছে সন্ধ্যা। এই যে আস্তে পৃথিবী আবর্তে উপরে হচ্ছে এই অংশটার কার্সরে দেখো সন্ধ্যা, এই পাশে রাত, আবার এই জায়গায় হচ্ছে সকাল। ঠিক একই দৃশ্য এখানে মোমবাতিটাকে সূর্য হিসাবে ধরে নিয়ে তোমরা এটা করতে পারো। যে আহ্নিক গতির ফলে দিন রাত হয় তোমরা দেখলে, আহ্নিক গতির ফলে সময় গণনা করা যায়। পৃথিবীর একটি পূর্ণ আবর্তনকে 24 ঘন্টা ধরে সেটাকে মিনিট সেকেন্ডে বিভক্ত করে সময় গণনা করা হয় এই আহ্নিক গতির ফলে। আহ্নিক গতির ফলে চাঁদ ও সূর্যের আকর্ষণে পৃথিবীতে জোয়ার ভাটা হয়। আহ্নিক গতি সমুদ্র স্রোত ও বায়ু প্রবাহের উপর যথেষ্ট প্রভাব বিস্তার করে, যা ইতিমধ্যে আমি আলোচনা করেছি। তোমরা পরীক্ষাটা এই জায়গায় দেখলে পাঠ্য বই দেখে মিলিয়ে নিতে পারো তোমরা। আমরা এবার জানবো বার্ষিক গতি। পৃথিবী নিজ অক্ষে অবিরাম ঘুরতে ঘুরতে একটি নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে নির্দিষ্ট দিক এবং নির্দিষ্ট সময়ে সূর্যের চারদিকে পরিক্রমণ করছে। পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীর এই পরিক্রমণকে বার্ষিক গতি বলে। পৃথিবী প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার বেগে সূর্যকে প্রদক্ষিণ করছে। সূর্যকে পরিক্রমণ করতে পৃথিবীর এক বছর সময় লাগে। এ সময়কে সৌর বছর বলে। প্রতি 4 বছরে একদিন বাড়িয়ে বছর গণনা করা হয়। সে বছর ফেব্রুয়ারি মাস 28 দিনের পরিবর্তে 29 দিন ধরা হয়। এরূপ বছরকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। বার্ষিক গতির ফলে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি ও ঋতু পরিবর্তন হয়। আমরা এবার কিভাবে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি হয় ও ঋতু পরিবর্তন হয় তা জানব।
তোমরা চিত্রটা খেয়াল করো যে কিভাবে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি হচ্ছে। দেখো 21শে জুন, ভালোভাবে খেয়াল করো বিষয়টা। 21শে জুন এখানে সূর্যের চারদিকে পৃথিবী পরিক্রমণ করছে। সূর্যকে পরিক্রমণকালে কক্ষপথে পৃথিবীর চারটি অবস্থান নির্দিষ্ট করা হয়েছে। এখানে চারটি অবস্থান নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। প্রথমে আমরা দেখি 21শে জুন। 21 জুন পৃথিবী সূর্যের চারদিকে পরিক্রমণকালে 21 জুন কক্ষপথে এমন এক স্থানে পৌঁছে সেখানে উত্তর মেরু সূর্য দিকে সর্বাপেক্ষা বেশি 23.5 ডিগ্রি কোণে ঝুঁকে থাকে। তোমরা একটু খেয়াল করো, যখন পৃথিবীটা ঘুরতে ঘুরতে এই জায়গায় কার্সরটা খেয়াল করো, এখানে হয়, তখন হয় 21শে জুন। 21শে জুন হওয়াতে পৃথিবী সূর্যের দিকে দেখো, তোমরা একটা জিনিস খেয়াল করো যে এই 23 ডিগ্রি 5 দশমিক ডিগ্রিতে ঝুঁকে আছে। এবং দক্ষিণ মেরু এই যে এই পাশে, এটা হচ্ছে উত্তর মেরু, এটা হচ্ছে দক্ষিণ মেরু, খেয়াল করো। এবং দক্ষিণ মেরু সূর্য থেকে সর্বাপেক্ষা দূরে সরে পড়েছে। এদিন মধ্যাহ্নে মানে 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশে সূর্যের কিরণ লম্বা হওয়া কোণে পড়ে। খেয়াল করো যে এই জায়গাতে এই 23.5 ডিগ্রি এখানে এই জায়গাতে সূর্যের আলোটা 90 ডিগ্রি কোণে পড়ে। একই তারিখে উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় হয় এবং রাত সবচেয়ে ছোট হয়। এই যে এই সূর্য 90 ডিগ্রি কোণে পড়াতে 21শে জুন দিন সবচেয়ে বড় হয় এবং রাত হয় ছোট, উত্তর মেরুতে এটা। এ সময় দক্ষিণ গোলার্ধে, ঠিক দক্ষিণ গোলার্ধে উত্তর মেরুর বিপরীত কাজটাই হয়। এ সময় সুমেরু বৃত্ত 65.5 ডিগ্রি উত্তর, এই যে 65.5 ডিগ্রি, এখানে ডিগ্রি দেওয়া নেই, এটা হচ্ছে, এটাকে বলা হয় সুমেরু বৃত্ত থেকে উত্তর মেরু পর্যন্ত কুমেরু বৃত্ত। এই যে উত্তর মেরু, এই যে দক্ষিণে 65.5, এটাকে বলা হয় কুমেরু বৃত্ত থেকে দক্ষিণ মেরু পর্যন্ত 24 ঘন্টা রাত থাকে। এজন্য 21শে জুনের পর সূর্য আর উত্তর গোলার্ধে থাকে না, দক্ষিণ গোলার্ধের দিকে সরতে থাকে। সূর্যের এই অবস্থাকে উত্তর অয়নান্তর বলে। এই অবস্থানকে উত্তরায়ণান্তর বলে। আমি আবার একটু ক্লিয়ার করি, যে পরিষ্কার করে দিই তোমাদের বিষয়টা, যে এই জায়গায় যে 90 ডিগ্রি 23.5 এই যে ঝুঁকে আছে, যে এই যে এই তুমি তোমরা একটু খেয়াল করো, এই যে এদিকে ঝুঁকে ঝুঁকে থাকার কারণে, এখানে 90 ডিগ্রি কোণে থাকার কারণে 21শে জুন এখানে দিন সবচেয়ে বড় হয় এবং রাত, উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় হয়, রাত ছোট হয়। ঠিক দক্ষিণ গোলার্ধে এই উত্তর গোলার্ধের বিপরীত হয়। এরপরে আসো 23 সেপ্টেম্বর, 21শে জুনের পর থেকে উত্তর মেরু থেকে সূর্য দূরে সরতে থাকে এবং দক্ষিণ মেরুর নিকটে আসে। এই যে তোমরা খেয়াল করো যে সূর্য উত্তর মেরু থেকে দূরে সরে দক্ষিণ মেরুর দিকে আসতে থাকে, কারণ পৃথিবী তো গোল, তোমরা চিন্তা করো এটা ঘুরতেছে, আসলে থাকে আছে। এতে উত্তর গোলার্ধের ক্রমশ দিন ছোট এবং রাত বড় হয় এবং দক্ষিণ গোলার্ধে দিন বড় ও রাত ছোট হয়ে থাকে। এই পৃথিবী ঘূর্ণনের ফলে উত্তর মেরু থেকে দিন ছোট এবং রাত বড় হতে থাকে, দক্ষিণ গোলার্ধে বড় হতে থাকে। 23শে সেপ্টেম্বর পৃথিবী এমন এক অবস্থান যখন উত্তর মেরু সূর্য থেকে সমান দূরত্বে থাকে। দেখো এই 23শে সেপ্টেম্বরে পৃথিবীর এমন এক স্থানে অবস্থান করে যখন উত্তর মেরু সূর্য থেকে সমান দূরত্বে থাকে। এই দিন সূর্যরশ্মি নিরক্ষরেখায় 90 ডিগ্রি কোণে সুমেরুবৃত্ত ও কুমেরুবৃত্তে 65.5 ডিগ্রি কোণ এবং মেরুদ্বয়ে 0 ডিগ্রিতে কোণে পতিত হয়। এই তারিখে দিন রাত্রি সমান থাকে। আমি তোমাদের আবার বুঝিয়ে দিচ্ছি যে দেখো এই 23শে সেপ্টেম্বর পৃথিবীটা সূর্যের এমনই একটি অবস্থানে আছে যেখানে যে 90, এখানে সূর্যরশ্মি নিরক্ষরেখা, এই যে নিরক্ষরেখা, এই নিরক্ষরেখায় লম্বাভাবে সুমেরুবৃত্ত ও কুমেরুবৃত্ত, আমরা জানি যে উত্তর পাশে হচ্ছে সুমেরুবৃত্ত, এই যে 65.5 এবং দক্ষিণ পাশের যে 65.5 আছে, এখানে যে তোমাদের দেখা দিচ্ছি, এই এখানে এই কোণগুলোতে এবং মেরুদ্বয়ের কোণে পতিত হয় যে 0 ডিগ্রিতে, এই 0 ডিগ্রিতে পতিত হওয়ার ফলে সূর্য এখানে দিন রাত্রি সমান থাকে। 23শে ডিসেম্বর দিন রাত্রি সমান থাকে। এবার আসবো 22 ডিসেম্বর। 23শে সেপ্টেম্বরের পর উত্তর মেরু সূর্য থেকে আরো দূরে সরতে থাকে। দেখো সূর্য থেকে আরো দূরে সরতে থাকে, দক্ষিণ মেরু অপেক্ষাকৃত নিকটবর্তী হয়। এই দক্ষিণ মেরু খেয়াল করে, এই যে উত্তর মেরু দেখো কত দূরে, সূর্য থেকে কত দূরে, আর এখানে অনেক কাছে হয়। আর এখানে তুমি খেয়াল করো যে ফলে উত্তর গোলার্ধে দিনের সময় কমতে থাকে, রাতের সময় বাড়তে থাকে। তার মানে 22শে ডিসেম্বর উত্তর গোলার্ধে দিন হয় ছোট আর রাত হয় বড়। এভাবে 22 ডিসেম্বর পৃথিবী এমন এক অবস্থানে পৌঁছে যখন দক্ষিণ মেরু সূর্যের দিকে সবচেয়ে বেশি, তার মানে হচ্ছে 65.5 ডিগ্রি হেলে থাকে। হচ্ছে যে দক্ষিণ মেরু সবচেয়ে বেশি, দেখো দক্ষিণ মেরুর এই যে দেখো, এই যে দক্ষিণ মেরুর হচ্ছে 23.5 ডিগ্রি রেখাটা সূর্যের দিকে হেলে আছে। এই দিন সূর্য মকরক্রান্তি রেখা লম্বাভাবে 90 ডিগ্রি কোণে পতিত হয়। আর এই তারিখেই দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় আর রাত সবচেয়ে ছোট হয়। তার মানে হচ্ছে যে উত্তর গোলার্ধে যেটা, তার বিপরীতটাই হচ্ছে দক্ষিণ গোলার্ধে হয়ে থাকে। 22 ডিসেম্বরের পর সূর্য আর দক্ষিণ দিকে না সরে উত্তর গোলার্ধের দিকে সরতে থাকে। সূর্যের এই অবস্থানকে দক্ষিণ অয়নান্ত বলে। আমরা এবার আসবো হচ্ছে 21শে মার্চ। 22শে ডিসেম্বরের পর পৃথিবীর নিজ কক্ষে আরো অগ্রসর হয়ে উত্তর মেরু ক্রমশ সূর্য দিকে আসে। খেয়াল করো, এই যে উত্তর মেরুটা সূর্য ক্রমশ সূর্যের দিকে আসে। এতে উত্তর গোলার্ধের দিন বড় ও রাত ছোট হতে থাকে। অবশেষে 21শে মার্চ পৃথিবী তার নিজ কক্ষপথে এমন এক জায়গায় পৌঁছে যে উভয় মেরু সূর্য থেকে সমান দূরত্বে থাকে। তার মানে হচ্ছে যে এই যে 21শে মার্চে উত্তর মেরু এবং দক্ষিণে এমন ভাবে থাকে যে দুটাই সমান দূরত্বে থাকে। এই দিন 23শে সেপ্টেম্বরের মতো দিন রাত্রি সমান হয়। পৃথিবীর এই অবস্থানকে বাসন্ত বিষুব বলে। 21শে মার্চের পর পৃথিবীর আপন কক্ষপথে ঘুরতে ঘুরতে আবার 21শে জুনে অবস্থানে ফিরে আসে। পৃথিবীর এই বার্ষিক গতির জন্য এভাবে দিন রাত্রি হ্রাস বৃদ্ধি হচ্ছে। দেখো, এই যে আলোচনা করলাম যে 23শে সেপ্টেম্বর ও 21শে মার্চে দিন রাত্রি সমান, সূর্যরশ্মি কিভাবে পতিত হচ্ছে সেটা এখানে দেখানো হচ্ছে। এবার আমরা জানবো ঋতু পরিবর্তন। সূর্য পরিক্রমণকালে পৃথিবীর চারটি অবস্থান থেকে ঋতু পরিবর্তনের ব্যাখ্যা করবো এখন। বার্ষিক গতির জন্য সূর্যরশ্মি কোথাও লম্বা হবে, আবার কোথাও তির্যকভাবে পতিত হয়। দিবারাত্রি হ্রাস বৃদ্ধি ঘটে।
লম্বাভাবে পতিত সূর্যরশ্মি কম বায়ু ভেদ করে বলে ভূপৃষ্ঠে অধিক উত্তপ্ত হয়। খেয়াল করবো, লম্বাভাবে ঠিক যেটা মাথার উপরে পড়ে সেটা কম বায়ু ভেদ করে বলে সেটা ভূপৃষ্ঠের অধিক উত্তপ্ত হয়। তির্যকভাবে মানে বাঁকা ভাবে যেটা পতিত হয় সূর্যরশ্মি কেবল সেটা অধিক বায়ু ভেদ করে আসে বলে তা লম্বাভাবে পতিত সূর্যরশ্মি অপেক্ষা অধিক স্থানব্যাপী ছড়িয়ে পড়ে। এর ফলে বিভিন্ন সময়ে ভূপৃষ্ঠের সর্বত্র তাপের তারতম্য হতে থাকে এবং ঋতু পরিবর্তন ঘটে। পৃথিবীতে সময় ভেদে তাপমাত্রার পার্থক্য হয়ে থাকে, ঋতু পরিবর্তন হয়ে থাকে। আমরা বিস্তারিত জানবো। আবার আমরা দেখব যে 21শে জুন, খেয়াল করো, 21 জুন সূর্য উত্তরায়ণের শেষ দিকে। এই দিন সূর্যরশ্মি কর্কট কান্তির উপর লম্বা হয়ে পতিত হয়। 21 জুন যে কর্কট কান্তি রেখার উপর তোমাদের আমি এর আগেও যে রেখাগুলো আছে গুরুত্বপূর্ণ রেখার ক্লাসে তোমরা যদি ভুলে যেয়ে থাকো তোমরা ওই ক্লাসগুলো দেখতে পারো যে কোনটা কর্কট কান্তি রেখা। ফলে ওই দিন এখানে দীর্ঘতম দিন এবং ক্ষুদ্রতম রাত্রি হয়। 21শে জুন 1.5 মাস পূর্ব থেকে 1.5 মাস পর পর্যন্ত মোট 3 মাস উত্তর গোলার্ধে উত্তাপ বেশি থাকে। এই সময় উত্তর গোলার্ধে হয় গ্রীষ্মকাল। এই জায়গায় উত্তর গোলার্ধে উত্তাপ বেশি থাকার ফলে উত্তাপ বেশি এখানে গ্রীষ্মকাল হয়। এ সময় সূর্য তির্যক কিরণের জন্য দক্ষিণ গোলার্ধের দিন ছোট হয়, রাত বড় হয়। এখানে যে এই যে উত্তর গোলার্ধে জুন মাসে এখানে 1.5 থেকে 3 মাস উত্তাপ বেশি থাকে, সূর্য এখানে লম্বাভাবে পতিত হওয়ার জন্য এখানে হয় গ্রীষ্মকাল। ঠিক আবার এই দক্ষিণ গোলার্ধে, এই যে দক্ষিণ গোলার্ধে তির্যকভাবে পতিত হওয়ার ফলে এখানে হয় শীতকাল। এরপর আমরা 23শে সেপ্টেম্বর খেয়াল করো, 23শে সেপ্টেম্বর আমরা আগে আবার একটু বলি যে উত্তর গোলার্ধে, এই উত্তর গোলার্ধে হয় গ্রীষ্মকাল ও দক্ষিণ গোলার্ধে শীতকাল। এটা 21শে জুন সূর্যের উত্তরণের শেষের দিকে। 23শে সেপ্টেম্বর দেখো, উত্তর গোলার্ধে হয় শরৎকাল এবং দক্ষিণ গোলার্ধে হয় বসন্তকাল। কিভাবে হচ্ছে একটু বিস্তারিত আলোচনা করি। 23শে সেপ্টেম্বর সূর্যরশ্মি নিরক্ষরেখার উপর লম্বাভাবে পড়ে এবং দিন রাত্রি সমান হয়।
তোমরা এর আগে জেনেছ। সেজন্য এ তারিখে 1.5 মাস পূর্ব থেকে 1.5 মাস পর্যন্ত মোট 3 মাস তাপমাত্রা মধ্যম ধরনের হয়। এই সময় উত্তর গোলার্ধ হয় শরৎকাল এবং দক্ষিণ গোলার্ধে বসন্তকাল। এই উত্তর গোলার্ধে এখানে যে তাপমাত্রা মধ্যম ধরনের হয়, এজন্য হয় উত্তর গোলার্ধে হয় শরৎকাল এবং দক্ষিণ গোলার্ধ হয় বসন্তকাল। 22শে ডিসেম্বর, আমরা ডিসেম্বর মাসের দিকে, 22শে ডিসেম্বর সূর্যের দক্ষিণায়নে শেষ দিন, অর্থাৎ এই দিনে সূর্য মকরক্রান্তির উপর লম্বাভাবে কিরণ দেয়, ফলে দিন বড় হয় ও রাত ছোট হয়। এই তারিখে 1.5 মাস পূর্ব এবং পরে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল এবং উত্তর গোলার্ধে হয় শীতকাল। 1.5 মাস পূর্ব ও পরে দক্ষিণ গোলার্ধ হয় শীতকাল, সরি ভুল বললাম, দক্ষিণ গোলার্ধ হয় গ্রীষ্মকাল এবং উত্তর গোলার্ধ হয় শীতকাল। এরপর আসো মার্চে, এই উত্তর গোলার্ধ হবে তখন বসন্তকাল আর দক্ষিণ গোলার্ধ হবে শরৎকাল। 21শে মার্চ তারিখে উত্তর ও দক্ষিণ মেরু সূর্য থেকে সমান দূরত্বে থাকে। এই দিন সূর্য নিরক্ষরেখার উপর লম্বাভাবে কিরণ দেয় এবং সর্বত্র দিন রাত্রি সমান হয়। 21শে মার্চে 1.5 মাস পূর্ব থেকে 1.5 মাস পর্যন্ত এই 3 মাস উত্তর গোলার্ধ হয় বসন্তকাল ও দক্ষিণ গোলার্ধ হয় শরৎকাল। খেয়াল করো, আমি এতক্ষণ যে আলোচনা করলাম সেগুলো এখানে সেরার সামারি দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নাও। আচ্ছা ঠিক আছে, আমরা এখন পরবর্তীতে যাব। এবার আমরা জানবো অনুসর অবস্থান ও অপসূর অবস্থান। জানুয়ারির 1 থেকে 3 তারিখে সূর্য পৃথিবীর নিকটতম অবস্থানে থাকে কোথাও, একে পৃথিবীর অনুসূর বলে। আবার জুলাইয়ের 1 থেকে 4 তারিখে সূর্য পৃথিবীর সবচেয়ে দূরে থাকে, একে অপসূর বলা হয়। তোমরা দেখো এই যে সূর্য জানুয়ারি মাসে খুব কাছে থাকে, এই জন্য এটা বলা হয় অনুসূর, এবং জুলাইয়ে থাকে অনেক দূরে, একে বলা হয় অপসূর। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ। আচ্ছা, আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, বাসায় বসে নিয়মিত পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।